আসসালামু আলাইকুম। আজকে ঝড় বৃষ্টি হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি না আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানেও হয়েছে। আর খুব ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। 1 মিনিট 16 সেকেন্ডের। আর ঝড় বৃষ্টি হয়েছে, একেবারে বাড়ি ঘরে নাজেহাল অবস্থা। আর আজকে তো ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তাই খুব ছোট্ট একটা ভিডিও ফাঁকি দিলাম। বিদ্যুৎ ছিল না, ঝড় বৃষ্টি আসার আগে থেকেই বিদ্যুৎ চলে গেছে, এখন বিদ্যুৎ আসছে, তাই আর কি ভিডিওটা করলাম। আর শীতের দিন তো ভালোই ছিল আমার, আর কি শীতের দিন ভালোই লাগছে, কারণ বৃষ্টি ছিল না, ঝড় ছিল না। আর ঝড় বৃষ্টির দিন আমার একটু নার্ভাস লাগে, আমি ঝড় দেখলে বৃষ্টি দেখলে মানে বৃষ্টির দিন আমার বেশি একটা ভালো লাগে না। আর গাছে যত মেহগনি পাতা ছিল পাকা, সেগুলো ঝড়ে আর কি পড়তেছে, দেখতেই পাচ্ছ আপু ভাইয়ারা। আর ঝড়ের দিনে বিদ্যুৎ চমকালে আরো বেশি ভয় লাগে। আর বৃষ্টির দিনে এমনি ভালো লাগে না, কাদামাটি হয়ে যায়, ঘরে আটকা থাকা লাগে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।